নমস্কার, Sibon Shilpalaya আপনাকে স্বাগত জানাই। আজকে আমি বাচ্চার সায়া বানানো শেখাবো সবথেকে সহজ উপায়ে। তো আপনি আপনার বাচ্চার কত হাইট, লম্বা, কোমর থেকে পা অবধি কতটা লম্বা সেটা আমাকে কমেন্ট করলে আমি আপনাকে কমেন্টের উত্তরে জানিয়ে দেব যে আপনাকে কতটা কাপড় কিনতে হবে। মোটামুটি ভিডিওতেও আমি বলে দিয়েছি কতটা কিনতে হবে, তাও যদি আপনার বুঝতে অসুবিধা হয় আপনি আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারেন। আর তো বাচ্চার যে বাচ্চার আপনি সায়া বানাবেন সেই বাচ্চার মাপে বানাবেন, কোমর থেকে পা অবধি মাপ নিয়ে নেবেন। ধরুন আমি যে বাচ্চার মাপে বানাবো তার লম্বা হচ্ছে কুড়ি, এই লম্বা কুড়ি, কুড়ি ইঞ্চি লম্বা সায়া বানাবো। তাহলে কুড়ি ইঞ্চি লম্বা সায়া বানানোর জন্য দুপাশে আমরা কাপড় কিনতে হবে। সায়ার কাপড় যদি আপনি কিনতে চান তাহলে কুড়িকে দুই দিয়ে গুণ করলে হচ্ছে চল্লিশ ইঞ্চি, মোট চল্লিশ ইঞ্চি, আর তার সাথে চার ইঞ্চি এক্সট্রা চুয়াল্লিশ ইঞ্চি। চুয়াল্লিশ ইঞ্চি কাপড় কিনবো। তো দোকানে গিয়ে বলতে হবে এক মিটার বারো সেন্টিমিটার বা এক মিটার বলবেন এক মিটার দশ বা এক মিটার কুড়ি সেন্টিমিটার কাপড় নিয়ে নেবেন, তাহলে কুড়ি ইঞ্চি লম্বা আপনার মোটামুটি সায়া তৈরি হয়ে যাবে। মোটামুটি যতটা লম্বা সায়া তৈরি হবে কোমর থেকে পা অবধি তার ডবল কাপড় কিনবেন, ডবল আর তার সাথে চার ইঞ্চি এক্সট্রা নেবেন, সেই মাপে কাপড়টা কিনবেন। আমি এক মিটার কুড়ি সেন্টিমিটারের মতো কাপড় কিনেছি। তো প্রথমে আমি চার ইঞ্চি বাদ দিয়ে দেব, চার ইঞ্চি দিয়ে কোমর পট্টি হবে। দেখুন এখান থেকে এরকম করে এই যে চার ইঞ্চি, এই চার ইঞ্চি আমি কেটে নিলাম কোমর পট্টির জন্য। তো প্রথমে আমি চার ইঞ্চি পট্টি কেটে সরিয়ে দিলাম। পরে যে বাকি কাপড়টা রইল কাপড়টাকে আমি এইভাবে ধরে দুভাঁজ করলাম, দুভাঁজ করে এর মাঝামাঝি করে আমি কেটে দিলাম। যদি কাপড় একটু এক্সট্রা থাকে নিচে ফোল্ড করে আপনি মাপ মতো করে নিতে পারেন। আমি যেমন একটুখানি এক্সট্রা রেখেছি, যেমন আমার লাগতো এক মিটার বারো সেন্টিমিটার, সেখানে আমি এক মিটার কুড়ি সেন্টিমিটার কাপড় নিয়েছি। তো কাপড়টাকে নষ্ট করার দরকার নেই, নিচে একটু মোটা করে ফোল্ড দিয়ে দিলেই যথেষ্ট। তো কাপড়টাকে এরকম দুটো টুকরো আমি করে নিয়েছি। তো বাচ্চাদের সায়া অনেকেই ভাবেন যে এত ঘের দেওয়ার দরকার নেই, কিন্তু আপনি যদি ঘের দিয়ে করেন, ছোট বাচ্চা তো শাড়ি পরার পরে শাড়িটা ফুলে থাকে, দেখতে সুন্দর লাগে। তো আমি ঘের কমাবো না, যেমন তো বড়দের যে বহরের কাপড় দিয়ে করি ছোটদেরও সেই বহর দিয়ে করব। কোমরটা যেহেতু ছোট হবে তাহলে সায়াটা প্রচুর ঘের তৈরি হয়ে যাবে। আর এটা একদম সহজভাবে আমি শেখাচ্ছি আপনাদের।
প্রথমে এবারে এই দুটো পার্ট হয়ে গেল, এরপরে নিতে হবে কোমরের মাপ। যে বাচ্চার আমি বানাবো সেই বাচ্চার কোমর হচ্ছে বাইশ ইঞ্চি, একদম কোমরের মাপটা নেবেন বাইশ ইঞ্চি কোমর, বাইশের সাথে চার ইঞ্চি এক্সট্রা নেবেন। তাহলে কাপড় নেব আমি মোট ছাব্বিশ ইঞ্চি, যা কোমর হবে চার ইঞ্চি এক্সট্রা নেবেন। তো বাইশ কোমরের করব, তাই আমি ছাব্বিশ ইঞ্চি কাপড় নেব। তো এই ছাব্বিশ ইঞ্চি কাপড়ের মধ্যে কুচি দিয়ে আমি এই সায়াটা তৈরি করব। গোল কাটের সায়া করব, কিছুটা স্কার্ট টাইপের হবে যেহেতু বাচ্চা। তো সবার আগে আমি কি করব, সবার আগে এই যে দুটো পার্ট কেটেছিলাম, এরকম দুটো পার্ট কেটেছিলাম, দুটো পার্ট আমি জুড়ে নেব। একটা সাইড জোড়া হয়ে যাবে আর এক পাশটা খোলা থাকবে, এক পাশ থেকে কুচি স্টার্ট করব। তো প্রথমে একটা সাইড আমি জুড়ে নেব। মোটামুটি সায়ার যে কাপড় থাকে, সায়ার কাপড়ের বহর চৌত্রিশ থেকে ছত্রিশ হয়। তো এইটা আমি রেখেছি এই মাপে আমাদের কোমর করব, যে বাচ্চার কোমর করব সেটা হচ্ছে বাইশ ইঞ্চি কোমর আর চার ইঞ্চি এক্সট্রা নিয়েছি, তাহলে এটা আছে ছাব্বিশ ইঞ্চি। তো ছাব্বিশ ইঞ্চি কোমর করব, তার জন্য এই পুরো যে কাপড়টা আছে কাপড়টাকে ছাব্বিশ ইঞ্চিতে আমরা কুচি দেব। তো এইভাবে আমি যতটা মোটামুটি কোমরের মাপ আছে সায়ার কুচির মাপও সেইভাবে দিয়ে নিলাম। এরপরে এটাকে এর উপরে ফেলে আমি সেলাই করব।
দেখুন এইভাবে কুচি দেব। এই যে সায়ার এই যে জোড়া দিকটা ছিল এই মাঝখানে জুড়েছি, এটা উপরের দিকে থাকবে, আর নিচে পট্টিটা আমি বসিয়েছি। পট্টির উপরে এই যে পট্টি লাস্ট অবধি পট্টির উপরে আমি এটা কুচিটা দিতে থাকবো কাপড়ে এইভাবে। এইভাবে এরকম কুচি পট্টির সাথে কুচি দিয়ে পট্টির সাথে আমি কুচিটাকে সেলাই করে দেবো। একদম এই পট্টি লাস্ট অবধি এই কাপড়টা যতটা কাপড় আছে কুচি দিতে দিতে লাস্ট অবধি সেলাই করব আগে।
তো দেখুন এইভাবে কুচি দিতে দিতে লাস্ট পর্যন্ত এসে গেছি, কিন্তু যে কোমরের পট্টি কেটেছিলাম এক পাশেরটা ধার এরকম পাড়ের দিক আছে, তাহলে সেই পাশে জো আমাদের মোড়ার দরকার নেই, কিন্তু আরেক দিকটা এইভাবে মুড়তে হবে, কারণ এই দিকটা এই যে সুতো বেরিয়ে যেতে পারে। তাহলে এই দিকটা হালকা করে এরকম ফোল্ড করে নিলাম, যে দিকটা সুতো বেরিয়ে যাবে ফোল্ড করে একদম সমান করে এই লাস্ট অবধি আমি কুচি দিয়ে নিলাম। দেখুন এইভাবে পুরোটাই আমি কুচি দিয়ে নিয়েছি।
তো দেখুন আমি এইভাবে সেলাই করে দিয়েছি। আর এই যে জোড়া দিকটা, এটা জোড়া দিক আগে ভেতরের দিকে করেছি, তারপরে সেলাইটা যেটা করব, এই যে কোমরের যে পট্টিটা, কোমরের পট্টিটাকে একটা প্রথমে হালকা করে ফোল্ড করব। ফোল্ড করে এই যে সেলাইটা আমি দিয়েছি এই সেলাইটার উপরে এইভাবে দেব, এই এখানে দিয়ে এবার পট্টির উপরে এইভাবে যতগুলো কুচি আছে কুচির উপরে এইভাবে ফোল্ড করে আমি এই লাস্ট অবধি সেলাই দিয়ে দেবো। এদিকেও সেম, প্রথমে একটা ছোট ভাঁজ করব, করে কাপড়টাকে এই যে আগে সেলাই দিয়েছিলাম এই সেলাইয়ের উপর রাখবো, রেখে সেলাই দেব এখান দিয়ে উপর দিয়ে। ওই জন্য এই সেলাইটা যাতে সামনের থেকে দেখা যায়, এটা এটা সায়ার সামনের দিক হবে, তাই জন্য আগে ভেতরের দিকে আমি সেলাইটা করেছিলাম, তারপরে বাইরের দিকেরটা করব।
এইভাবে কাপড়টাকে একটা প্রথমে ভাঁজ দিয়ে তারপরে এইখানে রাখলাম, রেখে সেলাই দেব।
তো দেখুন এইভাবে আমি সেলাই করে নিয়েছি। এরপরে এই জায়গাটা তো এইভাবে ফাঁকা আছে, এটা দড়ি ভরার জায়গা হবে। আর আমরা আরেকটা সাইড জুড়ে দেব। এই মোটামুটি দুই ইঞ্চির মতো খোলা রাখলেই হবে, বাচ্চা তো, তো উপর থেকে এই দুই ইঞ্চির মতো খোলা রেখে নিচ অবধি সেলাই করে দেব। এইভাবে নিচ অবধি সেলাই করে দেব। এক পাশ আমি প্রথমেই জুড়ে নিয়েছিলাম, আর এক পাশে এরকম দুই ইঞ্চির মতো ছেড়ে, মানে এটা দড়ি ভরার জায়গাটা যেটা পট্টি বসিয়েছি, পট্টি এখানে শেষ হচ্ছে, পট্টি ছেড়েও দুই ইঞ্চি আমি ছেড়ে দিলাম, দুই ইঞ্চি আমি সেলাই দেব না, দুই ইঞ্চির পর থেকে নিচ অবধি সেলাই দেব, দিয়ে নিচের যে পাটটা, নিচের পাটটা মুড়ে দেব। এইভাবে একটা ছোট্ট ভাঁজ করব, তারপরে আর একটা ভাঁজ করে সেলাই দেব। তো আমি একটা ভাঁজ দিয়ে আরেকটা ভাঁজ দেবো। আপনি যদি একটু লম্বা এক্সট্রা কাপড় রাখতে চান তো আপনি বেশি করে কাপড় ধরে এইভাবে ধরে দুটো তিনটে ভাঁজ দিয়ে দিতে পারেন, তাহলে বাচ্চা যখন লম্বা হবে আপনি নিচের দিকটা খুলে সায়াটাকে আরও লম্বা তৈরি করতে পারবেন। তো আমি মাপ মতোই করেছি, তার জন্য একটা প্রথমে ছোট ভাঁজ দেব, দিয়ে আর একটা ভাঁজ নিচের দিকটা দিয়ে দেবো। আগে আরেক পাশ জুড়বো, জুড়ে আমি নিচটা সেলাই করে দেব। তো সায়া রেডি হয়ে যাবে, আর কোমরে দড়ি ভরতে হবে।
দেখুন এইভাবে সেলাই দিয়ে আমি
পেটিকোট কমপ্লিট করে নিয়েছি, নিচেও একটু মুড়ে দিয়েছি। আপনি তৈরি করে একটু এক্সট্রা রেখে আপনি যদি ছোট বাচ্চা হয় আপনি একটু এক্সট্রা মুড়ে নিতে পারেন, যখন লম্বা হবে একটু খুলে দিলে সায়াটা লম্বা হবে। আর দড়ি লাগিয়েছি মোটামুটি কোমর যা মাপ থাকে তার থেকে মোটামুটি দশ ইঞ্চি লম্বা দড়ি করলে যথেষ্ট। তো এইভাবে আমি সায়াটা কমপ্লিট করেছি বাচ্চার জন্য। আপনি যদি এরকম রঙিন কাপড়ে তৈরি করেন তাহলে বাচ্চারা সায়া নয় স্কার্ট হিসাবে ওগুলো পরতে পারে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করুন আর Sibon Shilpalaya কে সাবস্ক্রাইব করুন। নমস্কার।